Welcome to Dhritimaan Foundation YouTube channel. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ একটি খুব ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে নিয়ে যাব পৃথিবীর এক প্রান্তে, যেখানে তুষার আর বরফে ঢাকা থাকে চারিপাশ। হ্যাঁ, আমি কথা বলছি আর্কটিক অঞ্চলের। এখানে বাস করে এমন কিছু আশ্চর্য প্রাণী যাদেরকে তুমি অন্য কোথাও দেখতে পাবে না। তাদের কথা জানবো আজ, যাদের সম্পর্কে আমরা খুবই কম জানি। তো চলো শুরু করা যাক। পোলার বেয়ার বা মেরু ভাল্লুক। প্রথমেই দেখা যাক মেরু ভাল্লুককে। এরা আর্কটিক অঞ্চলের সবচেয়ে বড় শিকারী। পোলার বেয়ার প্রধানত শিল মাছ শিকার করে এবং তা খেয়ে বেঁচে থাকে। ঠান্ডা পরিবেশে টিকে থাকার জন্য তাদের শরীরে ঘন সাদা লোম এবং মোটা চর্বির স্তর দেখা যায়। নেক্সট, Arctic Fox বা আর্কটিক শেয়াল। এবার আসি আর্কটিক শেয়ালের কথায়। এদের শীতকালীন সাদা লোম যা বরফের মধ্যে লুকিয়ে থাকতে ওদেরকে সাহায্য করে। গ্রীষ্মে এদের লোমের রং বাদামি হয়ে যায়, যা পরিবেশের সাথে মিশে যাওয়ার জন্য সাহায্য করে। কি আশ্চর্য, তাই না? Next, walrus. Walrus বা তুষার জব। এরা আর্কটিকের অন্যতম বিশেষ প্রাণী। এদের বিশাল দাঁত এবং মোটা চামড়া তাদের ঠান্ডা জলের তাপমাত্রা থেকে রক্ষা করে। ওয়ালরাস প্রধানত শেলফিশ খেয়ে বেঁচে থাকে। এবার আসি স্নোই আউল বা তুষার প্যাঁচার ব্যাপারে। তুষার প্যাঁচা আর্কটিকের আরেকটি অসাধারণ প্রাণী। এদের সাদা পালক শীতের মধ্যে লুকিয়ে থাকতে এদেরকে সাহায্য করে এবং তুষার প্যাঁচা সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে খায়। নেক্সট, রেনডিয়ার বা ক্যাবু। রেনডিয়ার, যাকে আমরা ক্যাবু নামেও জানি, আর্কটিক অঞ্চলের অন্যতম প্রধান স্তন্যপায়ী প্রাণী। এরা লম্বা দূরত্ব অতিক্রম করে খাবারের সন্ধানে যাত্রা করে এবং এদের শিং খুবই শক্তিশালী। রেনডিয়ারের কথা কিন্তু আমরা ক্রিসমাসের সময় সান্টা ক্লসের গানের এবং সান্টা ক্লসের গল্পে অনেকবার শুনে থেকেছি। সান্টা ক্লস রেনডিয়ারে করেই কিন্তু গোটা পৃথিবী ঘুরে বেড়ায় এবং বাচ্চাদেরকে গিফটস দিয়ে থাকে।
নেক্সট, বেলুগা হোয়েল বা বেলুগা তিমি। বেলুগা তিমি আর্কটিক অঞ্চলের অন্যতম আকর্ষণীয় সামুদ্রিক প্রাণী। এদের সাদা রং এবং মিষ্টি স্বভাবের কারণে এরা সহজেই চেনা যায়। বেলুগা তিমি প্রধানত মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। নেক্সট, Narwhal. Narwhal কিন্তু খুব অদ্ভুত দেখতে সুন্দর একটি প্রাণী। Narwhal তিমি তাদের দীর্ঘ সর্পিল দাঁত বা টাস্কের জন্য বিখ্যাত। এই দাঁত মূলত শিং হিসেবে ব্যবহৃত হয় এবং এদের পুরুষ নারওয়ালদের মধ্যেই শুধুমাত্র দেখা যায়। Narwhal প্রধানত ছোট মাছ এবং ক্রাস্টেশন খেয়ে বেঁচে থাকে। Next, harp seal. Harp seal Arctic অঞ্চলের আরেকটি বিশেষ প্রাণী। এদের সাদা লোম এদেরকে ঠান্ডার মধ্যে সুরক্ষিত থাকতে সাহায্য করে। হার্পসিল প্রধানত ছোট মাছ এবং ক্রিল খেয়ে বেঁচে থাকে। Next, Arctic tern. খুব সুন্দর ছোট এক ধরনের পাখি যারা মাইগ্রেশন করে। Arctic Tern আর্কটিক অঞ্চলের পাখি যারা পৃথিবীর দীর্ঘতম অভিবাসন বা মাইগ্রেশন করে থাকে। এরা প্রতি বছর আর্কটিক থেকে অ্যান্টার্কটিকা পর্যন্ত যাত্রা করে। Last but not the least, Arctic hare. Arctic মরুভূমির যে খরগোশগুলো আমরা দেখতে পাই, তারা অন্যান্য খরগোশের মতোই খুবই সুন্দর দেখতে হয়, খুব মিষ্টি স্বভাবের হয়। এদের গায়ে সাদা লোম দিয়ে ঢাকা থাকে এবং যা এদেরকে ঠান্ডা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এরা এদিক ওদিক লাফিয়ে এবং দৌড়ে ঘুরে বেড়ায় এবং যখন কোনো ডেঞ্জার আসে তখন এরা বরফের মধ্যে নিজেদেরকে ক্যামোফ্লাজ বা লুকিয়ে ফেলে। জানো তো বন্ধুরা, আর্কটিকের এই প্রাণীগুলো শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এদের প্রত্যেকেরই নিজস্ব বৈশিষ্ট্য বা ইন্ডিভিজুয়ালিটি আছে। এই জীবগুলোকে আমরা খুব সহজে আমাদের সামনে দেখতে পাই না। ছোট্ট বন্ধুরা, আর্কটিক প্রাণীদের এবং পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো প্রাণীদেরই সংরক্ষণ করা কিন্তু আমাদের দায়িত্ব। কারণ প্রাণী এবং গাছপালা এবং আমাদের প্রকৃতি, এদেরকে যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে।
দেখা হবে পরের ভিডিওতে। আমরা আরও ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, share এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.